আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার কোনটা লিঙ্ক করা আছে সেটা জানতে হয়। তো বেশি কিছু করতে হবে না, শুধু একটা স্মার্টফোন থাকলেই হবে। তো চলো আর বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথম ফার্স্ট গুগলে আমাদেরকে লিখতে হবে উদয়, মানে আধার কার্ডে যে উদয় যেটা আছে না সেটা লিখতে হবে। সেটা প্রথম লিখতে হবে UIDAI, ঠিক আছে। তো উদয় লেখার পরে এখানে ডান সাইডে প্রেস করার পরে দেখো উদয়ের যে লিঙ্কটা আছে না, এই লিঙ্কটার সঙ্গে সঙ্গে ব্লু কালার হয়ে আছে, এখানে প্রেস করতে হবে। তো প্রেস করার পরে যেটা করতে হবে, লোডিং নিচ্ছে। তো প্রেস করার পরে দেখো এই সঙ্গে সঙ্গে এই একটা পেজ ওপেন হয়ে গেছে। তারপরে দেখো এই ইংলিশ অপশানে প্রেস করতে হবে। ইংলিশ অপশানে প্রেস করার পর welcome দেখাচ্ছে। তারপর দেখো এই যে একটা নোটিফিকেশান আছে এখানে, তো এটাকে প্রথম কেটে দিতে হবে, ঠিক আছে। এই কালো চিহ্নের উপর প্রেস করে কেটে দেওয়ার পরে যেটা করতে হবে, তো দেখো এই কেটে দেওয়ার পর যেটা করতে হবে সেটা হচ্ছে দেখো প্রথমে এই লেখা রয়েছে আপডেট আধার, তারপর লেখা রয়েছে গেট আধার, তারপর লেখা আছে আধার সার্ভিস। এখানে টোটাল তিনটে অপশান আছে, ঠিক আছে। তো আধার সার্ভিস অপশানে প্রেস করতে হবে প্রথম আমাদেরকে। আরে নে ভাই, প্রেস করলাম। করার পরে দেখো এখানে 3 নম্বর অপশান, আবার এখানে ফের এখানে 3 নম্বর অপশান, ঠিক আছে। 3 নম্বর না, কোথায় গেল, 1 1 2 3 4, হ্যাঁ এখানে এই দেখো 4 নম্বর যে অপশানটা আছে দেখো ভেরিফাই আধার, তারপরে ভেরিফাই রেজিস্টার মোবাইল অথবা ইমেল আইডি, তারপরে আছে তোমার রিটাইপ আধার, রিটাইপ আছে, রিটাইপ, হ্যাঁ। তো তারপর আছে জেনারেট ভিআইডি, তারপরে আছে অফলাইন আধার ভেরিফিকেশান। এই অফলাইন আধার ভেরিফিকেশান অপশানে প্রেস করতে হবে। তো করার পরে দেখো এই লগ ইন অপশানটা আছে, ঠিক আছে। এই লগ ইন অপশান থেকে স্ক্রল করতে হবে। করার পরে দেখো পুরো একদম এই যে নিচের দিকে দেখো লেখা রয়েছে চেক আধার, মানে পুরো নিচের দিকে, ঠিক আছে, লাস্টের দুটো আগে লেখা আছে দেখো চেক আধার ভ্যালিডিটি, এই অপশানে প্রেস করতে হবে। করার পরে ওখানে মোবাইল নাম্বার, উপরে আধার কার্ডের নাম্বার দিতে হবে, তারপরে রিক্যাপচা ফিল করতে হবে, তারপরে প্রসিড অপশানে প্রেস করতে হবে। তো তারপরে জানা যাবে যে কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে। তো তোমরা যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে যে সেই আধার কার্ডের নাম্বারটা প্রথম দিতে হবে। তো আমি আধার কার্ডের নাম্বারটা দিচ্ছি, মানে আমার যেটা প্রয়োজন আছে আপাতত এখন, তো সেই আধার কার্ডের নাম্বারটা আমি দিয়ে দিলাম।
তো দেওয়ার পরে দেখো এখানে রিক্যাপচা আছে, ঠিক আছে, রিক্যাপচা আছে। তো তোমাদেরকে বলে রাখি, রিক্যাপচার ফার্স্ট ওয়ার্ড সবসময় ছোটো হাতের হয়, সব জায়গায় রিক্যাপচা ফার্স্ট ওয়ার্ড ছোটো হাতের হয়। তারপরে টি, ঠিক আছে, টি দেওয়ার পর প্রসিড করে দিলাম। প্রসিড অপশানে প্রেস করার পরে দেখো তোমরা দেখতে পাবে এখানে লেখা রয়েছে মোবাইল নাম্বার এত, আর এখানে লাস্ট তিনটে সংখ্যা হচ্ছে ওই মোবাইল নাম্বারটার এত, মানে লাস্টে 867, ঠিক আছে। তো মোটামুটি তোমরা এরকমভাবে জানতে পারবে যে কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। একটা লাইক তো করে যাও, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো আজকের জন্য টাটা।